আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। যারা নতুন পাতেন্তা পাইতেছেন, যাদের গাড়ি আছে, কিভাবে গাড়ির মোবিল কন্ট্রোল করতে হবে এবং গাড়ির মানোতেনসিওনে, cofano, মানে গাড়ির সামনের অংশতে কি কি আছে বিষয় সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়া হবে। আমার সাথে আজকে আছে স্টুডেন্ট মোস্তাফিজুর রহমান, যিনি কিনা পাতেন্তে পরীক্ষা পাশ করছে। সো ওর নিজের গাড়ি হয়েছে আলহামদুলিল্লাহ। তো গাড়ির বয়স কতদিন হলো তোমার?
এই 8 মাস।
8 মাস পার হয়ে গেছে। সো স্বপ্ন বাস্তবায়ন করে আজকে তিনি রাস্তায় গাড়ি চালাইতেছে। আজকে ওর গাড়িতে আমরা ওর গাড়িতে দেখাবো যে কিভাবে গাড়ির মোবিল কন্ট্রোল করতে হয়, কিভাবে কি করতে হয়। তো গাড়ির মোবিল কন্ট্রোল করার আগে আমাদের জানতে হবে কিভাবে cofano খুলতে হয়। cofano খোলার জন্য এখানে একটা বাটন আছে গাড়ির দরজার নিচে, এখানে, এই যে এখানে, এটা ওপেন করলে cofano খুলে যাব। আমরা কফানোর এখানে যাব। cofano একটুখানি খুলছে, পুরোটা খোলে নাই, এটা সেফটির জন্য। তো আপনার কি করবো, এখানে হাত দিব, এখানে একটা বাটন আছে, বাটন দিয়ে খুললাম। খোলার পরে এই যে এভাবে আমরা পর্যায়ে করলাম। গাড়ির মোটর আমরা দেখবো কি আছে না আছে। তোমার গাড়ির মোটর পরিষ্কার করাইতে হইব, যখন ধুইতে যাইবা খুইলা বলবো যে হাওয়া দিতে, যে অনেক ময়লা দেখছো, এই ময়লা রাখা যাবে না, পরিষ্কার রাখতে হইব। একটু পানি দিয়ে হাওয়া দিব। আর ফোর্ড গাড়ির মোটর অনেক সুন্দর, সিম্পল। আমরা প্রথমে পরিচয় করে দিই, কাছে আসো কি কি আছে, তারপরে কন্ট্রোলে যাব। প্রথমত এইটা, এটা তোমার একটু কম দেখা যায় বুঝছো, লিকুইডেতে ইয়ে রাফের মধ্যে রাখো, মনে হয় কম, এই ডালুর জন্য মনে হইতেছে কমই মনে হইতেছে, এটা তোমার দিতে হবে কিন্তু।
কম কম এটা।
আর এটা হলো যে মোটর ঠান্ডা রাখার জন্য যে রাফের মধ্যে মোটরের পানি, এটা হচ্ছে মোবিল। এই যে এখানে মোবিল ভরতে হয়, যদি মোবিল কম থাকে এখান দিয়ে ভরতে হবে। আর এটা হচ্ছে তেজি ক্রিস্টালো পানির জায়গা, পানি ভরার জায়গা, যেখানে তোমার পানি ভরতে হবে সাবান সহ। এটা হচ্ছে ফ্রেনো, লোলিও, মোবিলের অয়েল। আর এইখানে আছে তোমার মোবিল কন্ট্রোল করার জায়গা। গাড়িতে সিম্পল বিষয়। এটা হচ্ছে এই ব্যাটারির যে জায়গাটা, ব্যাটারি যদি সমস্যা হয় এখান থেকে আমার কি করতে হবে, খুলা ঠিক করতে হবে। আর এখন মোবিল কন্ট্রোল করার জন্য যে ইম্পর্টেন্ট বিষয়, যেটা গুইদা পরীক্ষার দিনও তোমাকে জিজ্ঞেস করতে পারে যে মোবিল কিভাবে কন্ট্রোল করবা, এইখানে একটা জিনিস আছে, এই যে এটা আমাদেরকে বের করতে হবে। বের করে দেখতে হবে কি পরিমাণ আছে, মিনিমাম পরিমাণ আছে তোমার দেখা যায়। তারপর আমরা এটা কন্ট্রোল করবো, টিস্যু দিয়ে পরিষ্কার করি, একদম ক্লিন, দেখো পরিষ্কার। এখন আবার ঢুকাইতে হইব, কীভাবে ক্লিন করে এবার তোমার কন্ট্রোল, যে হ্যাঁ তোমার কিন্তু মোবিল আছে, এই দেখো দুই কাটা পরিমাণ আছে, সুতরাং মোবিল আর ভরার প্রয়োজন নেই। যদি কমে যায় যে এখানে চলে আসে পরে এই যে এক নম্বরে, তখন তোমার একটু মোবিল ভরে নিতে হবে এই পরিমাণ পর্যন্ত, পুরো বোতল ভরা যাবো না, দেখে দেখে ভরতে হইব, ঠিক আছে?
মোবাইল কি নিজেই ভরা যাবে নাকি মেকারের কাছে?
হ্যাঁ তুমি নিজে ভরে নিবা, একটা মোবিল কিনে নিবা, যখন গাড়ি ধুতে যাইবা তাদের কাছ থেকে বা বিভিন্ন পাম্প গিয়ে মোবিল কিনে নিবে একটা, 5-10 টাকা নিব, ওইটা তুমি রাখবা। যখন
আর ওইটা পানি কোন জায়গায় পাওয়া যাবে?
এইটা তোমার যে কোনো সুপার শপে পাওয়া যাবে, ওই যে মাউরিসে পাওয়া যাবে, এটা হলো রাফাত মাঝে মতো, এক বোতল কিনবা, পরিমাণ মতো ভরে নিবা, ভরে সুন্দর মতো লাগাই দিবে, এটা লাগবে তোমার, হ্যাঁ খুলে লাগাই দিবে, কারণ মেকার কাছে যাওয়া লাগবে না।
নিজেই লাগানো যাবে?
আর যদি তুমি না বুঝো তাহলে যে তাদের কাছে আমরা গাড়ি ধুই, কবির ভাই ওখানে তুমি যাইয়া তাদেরকে বললো যে ভাই এটা দেখেন তো ভরে দেন আমাকে।
খুলে কিভাবে?
নিজে নিজে শিখতে হবে গাড়ি সম্পর্কে, তুমি গাড়ি চালাতে পারো, এখন মোটর সম্পর্কে না জানলে তো মোটর দিলে খুলে যাবে মনে হয়।
হ্যাঁ, এটা খোলার সিস্টেমটা কি? এটা
এই পাশে একটা লক সিস্টেম আছে, লক হয়ে গেছে, এদিকে টাইট হয়, এদিকে টাইট হয়, বুঝলাম না, একটা কৌশল আছে এটা খোলা।
উপরে কোনো সিম্বল আছে না দেখেন, ওকে দিয়ে আছে কিভাবে করলো
বোন হলো
উপরের দিক।
এটা টাইট কেন, দুই দিকে লাগে। আচ্ছা এটা পরে আমার দেখবো নি। তোমার কমে গেছে, এটা কমে যাওয়ার কারণ কি জানো?
ওকে,
যদি তোমার এটা মানে ভালোভাবে না লাগাও, টাইট না থাকে, তখন কিন্তু তোমার এটা কমে যায়, এই জন্য তোমার কমে গেছে। এটা যখন ভরবা তখন তুমি খুলাই নিও, ঠিক আছে? এই হলো বিষয়। এটা পরে দেখতে হইব আমাদের সিম্পল কন্ট্রোল, এবং এটা কমে গেছে, পরিমাণটা অনেক কম আছে, তো ভরতে হইব পানি, তুমি কিনে নিবা, এদের কাছে পাওয়া যেতে পারে। তারপরে সুন্দর মতো কন্ট্রোল করার পর লাগাই দেওয়া,
আপাতত কয়েকদিন তো চলবো না?
না তোমার এর মধ্যে ভর্তি হইব। আজকে ধরে যাবা, আজকে ভরে নিও, যদি এর কাছে থাকে ভরে নিও।
আজকে তো দেবো না।
এই সিম্পল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। সিম্পল একটা বিষয় দেখানোর চেষ্টা করছি।
এবং মোস্তাফিজের মতো পাতেন্তা পাইলেই হবে না, কিন্তু আরো অনেক কিছু জানার আছে যেগুলো জানতে হবে।
গুরুত্বপূর্ণ ভিডিও
যেমন ও পাতেন্তা পাইছে, সবকিছু জানে, কিন্তু তারপরেও কিছু কনফিউশন আছে। এগুলো সবারই থাকে, আমারও ছিল। তো পরিস্থিতি বললেই বোঝা যায়, শেখা যায়। আশা করি আপনার এই ভিডিওটা আপনাদের সবার অনেক উপকারে আসবে। এবং যারা Jisan Bangla school page follow করেন, আমাদেরকে লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন সবাই, যাতে অন্যরা জানতে পারে, আপনারাও যেন জানতে পারেন, যাতে পরবর্তী সময় আপনারা দেখতে সুবিধা হয়।
ভিডিওর মাধ্যমে অন্য।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। ফরসা জিসান বাংলা বাদেন।